ITube India চ্যানেলে স্বাগত প্রিয় ছাত্রছাত্রী। মেজার অফ ডিসপারশনের আজকে ষষ্ঠ পর্ব। এখানে এখন শেখানো হচ্ছে Standard Deviation। বন্ধুরা, এই যে অঙ্কগুলো শেখাচ্ছি খুব ধীরে ধীরে শেখাচ্ছি, তার কারণ হচ্ছে এই যে চ্যাপ্টারটা রয়েছে অনেক সূত্র রয়েছে এবং অনেক প্রকার অঙ্ক রয়েছে। একটু ধীরে ধীরে শেখো, কিন্তু ভালো করে শেখো। এবং এই অঙ্কগুলো দেখবে পূর্ববর্তী বছরে পরীক্ষায় আসে, যেমন বিজনেস ম্যাথ পরীক্ষা হোক, বিশেষ করে যারা স্ট্যাটিস্টিক ইন education সাবজেক্ট নিয়েছো সেই সাবজেক্টের কিন্তু এই পূর্ববর্তী বছরে দেখবে সিইউ বা ডাব্লিউবিএসইউ বা বাঁকুড়া বিভিন্ন ইউনিভার্সিটিতে এই অঙ্কগুলো কিন্তু আসছে। তো এইগুলো দেখো ভালো করে। তো আজকে যে অঙ্কটা করাবো সেখানে Standard Deviation দিয়ে দিয়েছে, তোমাদের অন্য কিছু বার করতে হবে। যেমন অঙ্কটা দিয়েছে বত্রিশটা অবজারভেশনের একটা সেট আছে, যার থেকে Standard Deviation বার করা হয়েছে এবং সেটা হচ্ছে পাঁচ, এবং অবজারভেশনগুলোর সমষ্টি হচ্ছে আশি। তবে এই অবজারভেশনগুলির বর্গের সমষ্টি কত, এইটা বার করতে দিয়েছে আমাদের। তো এই অঙ্কটা দেখো, প্রথম থেকে দেখো সূত্রটা কিভাবে রয়েছে সেভাবে দেখো, অবশ্যই অঙ্কটা বুঝতে পারবে। দেখো, আমরা জানি যে স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের ফর্মুলা হলো এইটা। গত ক্লাসেও কিন্তু এটা শিখিয়েছি যে এই যে এটা সাইনটাকে বলে সিগমা সাইন। যাই হোক, এইচডি সমান সমান summation x square by n minus summation x by n whole square root over, এই রুটের মধ্যে থাকবে এটা, যেটা হচ্ছে সূত্র। এবার দেখো এখানে কি কি দিয়ে দিয়েছে অঙ্কের মধ্যে, নাম্বার অফ অবজারভেশন দিয়েছে থার্টি টু, অর্থাৎ এন দিয়েছে থার্টি টু, Standard Deviation দিয়েছে পাঁচ, এই যে এই জিনিসটা দিয়ে দিয়েছে পাঁচ, এবং অবজারভেশনের সমষ্টি দিয়েছে আশি, অর্থাৎ সামেশন এক্স দিয়েছে আশি, এখানে দিয়েছে এই যে সামেশন এক্স দিয়েছে আশি। তাহলে আমাদের বার করতে হবে এই অংশটা, সামেশন এক্স স্কোয়ার। এখানে কি বলেছে, বলেছে যে অবজারভেশনগুলির বর্গের সমষ্টি কত সেটা বার করতে হবে। অঙ্ক দেখে বুঝতেই পারছো, যথেষ্ট সহজ অঙ্ক, শুধু সূত্রটা তোমরা মনে রাখবে স্ট্যান্ডার্ড ডেভিয়েশনে। এইবার দেখো এখন মান বসিয়ে পাই, মান যদি বসাই একটা জিনিস দেখো, সূত্র আমাদের ছিল এসডি সমান সমান কত, summation x square by n minus summation x by n whole square, এই রুটের মধ্যে। হ্যাঁ, এবার যদি আমরা রুট তুলে দিই তাহলে কি হবে, এ পাশে স্কোয়ার হয়ে যাবে, ঠিক আছে। রুট যদি আমরা তুলে দিই তাহলে কি হচ্ছে, উভয় পক্ষে বর্গ যদি আমরা করে পাই, উভয় পক্ষে যদি বর্গ করে পাই, অ্যাকচুয়ালি এটা লিখতে হবে উভয় পক্ষে বর্গ করে পাই, বর্গ যদি করে পাই তাহলে কি হয়ে যাবে, এই যে এখানে সিগমা সাইন, এই যে এসডি স্কোয়ার সমান সমান এই রুট তো উঠে যাচ্ছে, পড়ে রয়েছে summation x square by n minus summation x by n whole square. উভয় পক্ষকে যদি বর্গ করে পাই, অর্থাৎ ভেদাঙ্ক বেরিয়ে গেল, ঠিক আছে, এই পজিশনে চলে আসবে, ঠিক আছে। এসডি স্কোয়ার সমান সমান summation x square by n minus summation x by n whole square. এখানে অবশ্যই উভয় পক্ষকে বর্গ করে পাই লিখবে, উভয় পক্ষকে যদি বর্গ করো তাহলে এই যে সূত্রটা দেখো, উভয় পক্ষকে যদি বর্গ করি এখানে স্কোয়ার হয়ে যাবে আর রুট উঠে যাবে, ঠিক আছে। তাহলে যদি আমরা মান বসাই তাহলে এসডির মান কত ছিল পাঁচ, তাহলে পাঁচের স্কোয়ার হয়ে যাবে, এইটার তো কোনো মান নেই, এন এর জায়গায় বত্রিশ বসালাম, আর সামেশান এক্স এর মান ছিল আশি, আর নিচে এন এর মান বত্রিশ তার স্কোয়ার। এবার দেখো এখানে যেমন ছিল তেমন আশিকে বত্রিশ দিয়ে ভাগ করা হলো, তাহলে হলো টু পয়েন্ট ফাইভ তার হোল স্কোয়ার। আর এখানে পাঁচের যদি স্কোয়ার করি তাহলে হচ্ছে পঁচিশ। এখানে প্রত্যেক ক্ষেত্রে অর লিখে নেবে, প্রত্যেক ক্ষেত্রে তোমরা অর লিখে নেবে। এইবার দেখো ভালো করে টু পয়েন্ট ফাইভের যদি হোল স্কোয়ার করি তাহলে হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ। এইবার ইকুয়াল টুর এ পাশে রয়েছে মাইনাস সিক্স পয়েন্ট ফাইভ, তাহলে যদি আমরা এ পাশে আনি তাহলে মাইনাসটাই হয়ে যাবে প্লাস সিক্স পয়েন্ট ফাইভ, তাহলে পঁচিশ আর সিক্স পয়েন্ট টু ফাইভ যোগ করতে হবে, আর এটা তো যেমন ছিল তেমন পড়ে রয়েছে, তাহলে কত হলো পঁচিশ আর সিক্স পয়েন্ট টু ফাইভ যদি যোগ করি একত্রিশ দশমিক দুই পাঁচ, আর এখানে রয়েছে সামেশান এক্স স্কোয়ার বাই বত্রিশ। এবার দেখো সামেশান এক্স স্কোয়ার বাই বত্রিশ মানে হচ্ছে সামেশান এক্স স্কোয়ারকে বত্রিশ দিয়ে ভাগ করা হচ্ছে, তাহলে ইকুয়াল টু এ পাশে আসলে কি হবে গুণ করতে হবে, সেটাই দেখো এখানে করা হচ্ছে। আমরা আমরা শুধু এইটার যেহেতু মান বার করব তাই আমরা সাইডটা চেঞ্জ করলাম। যাই হোক একত্রিশ দশমিক দুই পাঁচ গুণ বত্রিশ, এই দুটো যদি আমরা গুণফল করি তাহলে হচ্ছে এক হাজার। তাহলে সামেশান এক্স স্কোয়ারের মান আমাদের বার করতে দিয়েছিল, তাহলে তার উত্তরটা কি হবে এক হাজার। এই হলো অঙ্ক। ছোট ছোট করে অঙ্কগুলো দেখাচ্ছি, এই অঙ্কগুলো ভালো করে করবে, বেশি সময় পাচ্ছি না ক্লাস নেওয়ার, তাই এইগুলো ছোট ছোট অঙ্কগুলো দেখিয়ে দিচ্ছি যেগুলো পরীক্ষায় আসছে বিগত বছরের, সেগুলো দেখতে থাকো। পরবর্তী ক্লাসে আরও কঠিন কঠিন অঙ্কগুলো তোমাদের করানো হবে যেগুলো পরীক্ষায় আসছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।